আজকে একটু আড্ডা দিতে এলাম, 9টার আগেই একটু চলে এলাম। বিষয়টা হচ্ছে যে মোদির জামানাতে মানে দেশের অর্থনৈতিক ধস নেমেছিল যে কটা, তার মধ্যে খতরনাক ছিল নোটবন্দি, জিএসটি এবং তারপর লকডাউন। এই তিনটের প্রভাব এতটাই পড়েছিল যে দেশের মানে যা জিডিপি ছিল তার প্রায় 50% নেমে এসেছিল ডাউনে। তো বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে এর আগে বহু ভিডিও হয়েছে, বহু মানুষ আলোচনা করেছেন বিষয়টা নিয়ে, কিন্তু সাম্প্রতিক একটা রিপোর্ট সামনে এসেছে, যে রিপোর্টটা আসার পরে একটা ব্যাপক তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। এখনো পর্যন্ত আগামীকাল এটা নিয়ে হয়তো সমস্ত বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন পত্রপত্রিকাতে এটা নিয়ে খবর আসবে, কিন্তু ভয়ঙ্কর একটা তথ্য। তো আপনাদের তথ্যটা আমি জাস্ট একটু আপনাদের পড়ে শুনিয়ে দিই যে কতটা খতরনাক পরিস্থিতি তৈরি করেছে। তো বিষয়টা হচ্ছে যে টোটাল যে রিপোর্ট, তাতে সেই রিপোর্টে টোটাল 1 কোটি 63 লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ী ধ্বংস হয়ে গেছিল, তার মধ্যে আমি একজন। এবং তার ফলে সারা দেশে প্রায় মানে রাতারাতি নোটবন্দি, জিএসটি এবং তারপরে লকডাউন, এই তিনটের ফলে সারা ভারতবর্ষে প্রায় 12 থেকে 14 কোটি মানুষ লিটারলি কাজ হারিয়েছে। এবং এই কাজ হারানোর ফলে দেশের মানুষের মধ্যে একদিকে যেমন গরিব মানুষের সংখ্যা বেড়ে গেছে, উল্টো দিকে কিছু মানুষ এটা থেকে ফায়দা লুটেছে, ফলে ধনী মানুষের সংখ্যা হঠাৎ করে চাঙ্গা হয়ে গেছে। মিডিল ক্লাসদের মধ্যে একটা বড় অংশ নিম্নবিত্ত ক্যাটাগরিতে চলে এসেছে। এটা নিয়ে এর আগে বহু ভিডিও হয়েছে এবং সেই সমস্ত ভিডিও নিয়ে আপনারা এর আগেও সেই ভিডিও নিয়ে আমি এর আগেও ভিডিও করেছিলাম, কিন্তু আজকে আপনাদের যে খবরটা পড়ে শোনাবো সেটা খুব মারাত্মক লেভেলের। আপনাদের জাস্ট আমি খবরটা একটু আমি একটু পড়ে টোটাল ডিটেল তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো যে কতটা মারাত্মক লেভেলের ক্ষতিটা করেছে নরেন্দ্র মোদী দেশে। এবং আজ রাত 9টায় লাইভে আরেকটি লাইভ করতে আসবো, মানে আরেকটি লাইভ হবে যেখানে আরো কিছু তথ্য নিয়ে আসছি সামনে। এবং উত্তরপ্রদেশের হাতরাসে আবার একটা ঘটনা ঘটেছে। টোটাল সেগুলো নিয়ে আসবে, আরো অনেকগুলো বিষয় আছে। তো যাই হোক, এখন মূল তথ্য যেটা, সেটা হচ্ছে যে নোট বাতিল, জিএসটি চালু ও অপরিকল্পিত কোভিড লকডাউন, মোদি জামানায় তুঘলকি সিদ্ধান্তের ত্রিফলা ধাক্কা। 2016 থেকে 23 সালের মধ্যে এই তিন ধাক্কার জেরে দেশের অর্থনীতিতে ক্ষতির পরিমাণ 11.3 লক্ষ কোটি টাকার। অসংগঠিত ক্ষেত্রে ঝাঁপ বন্ধ হয়েছে 63 লক্ষ সংস্থার। মানে যদি মালিকানা বা কাজের দিক থেকে ধরা হয় তাহলে 1 কোটি 60 লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ী ফিনিশ। ইন্ডিয়া রেটিংস অ্যান্ড রিসার্চের সাম্প্রতিক রিপোর্টে মোদির আমলে দেশের অর্থনীতির এই করুণ চিত্র প্রকাশ্যে চলে এসেছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, কেন্দ্রের পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রকের 5 জুলাই প্রকাশ করা বার্ষিক সমীক্ষার তথ্যের ভিত্তিতে এই রিপোর্টটি তৈরি করা হয়েছে। এই যে তথ্যটা প্রকাশ করেছে, সরকারেরই যে বার্ষিক রিপোর্ট গত 5 জুলাই সরকার বের করেছিল, তো সেই প্রকাশ করা তথ্যের মধ্যে থেকে বেছে বেছে ঘাটাঘাটি করে এই তথ্যটা সামনে এসেছে এবং এই ভিত্তিতে রিপোর্টটা তৈরি হয়েছে। স্বাভাবিকভাবেই আচ্ছে দিনের স্বপ্ন দেখানো প্রধানমন্ত্রী মোদির বিজেপি সরকারকে তুলোধনা করছে এবার বিরোধীরা। ইন্ডিয়া রেটিংস অ্যান্ড রিসার্চের রিপোর্টে দেশের অর্থনীতিতে তিন বড় ধাক্কার উল্লেখ করা হয়েছে। 2016 সালে মোদী সরকারের নোট বাতিলের সিদ্ধান্ত, 2017 সালে জিএসটি চালু, 2020 সালে লকডাউন জারি করার ফলে দেশীয় অর্থনীতি, বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রের যে মেরুদণ্ড ভেঙে গেছে, রীতিমতো তথ্য প্রকাশ করে তা তুলে ধরা হয়েছে এই রিপোর্টে। বলা হয়েছে, ত্রিফলায় ধাক্কার জেরে সামগ্রিক ক্ষতির পরিমাণ 2022 থেকে 23 সালে দেশের মোট জিডিপির 4.3% সমতুল্য। 2015 থেকে 2016 এবং 2022-23 সালের এই অসংগঠিত ক্ষেত্রের প্রায় 63 লক্ষ সংস্থা বন্ধ হয়ে গিয়েছে। এর ফলে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দেশের গরিব মানুষের, কারণ অসংগঠিত ক্ষেত্রের বিভিন্ন সংস্থার উপরই অসংখ্য নিম্নবিত্ত মানুষের রুটি রুজি নির্ভর করে। কারণ গরিব মানুষ অল্প শিক্ষিত বা অশিক্ষিত মানুষ, তারা বিভিন্ন কলকারখানায় বা ছোট ছোট সংস্থায় কাজ করে, তাদের জন্য তো সরকারি চাকরি নেই, তাদের জন্য সেই যোগ্যতা তাদের নেই, বা কর্পোরেট সেক্টরে বিশাল বড় মাইনের চাকরিতে সেখানে নেই, ফলে সেই জায়গা নেই। ফলে ছোট ছোট যে কলকারখানা বা উদ্যোগগুলো, সেইগুলো কিন্তু এতে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে। পরিসংখ্যান মন্ত্রকের প্রকাশিত তথ্য বলছে 2021-22 সালে কৃষি বহির্ভূত সংস্থার সংখ্যা ছিল 5.97 কোটি, প্রায় 6 কোটির মতো। 2022-23-এ তা বেড়ে হয়েছে 6.5 কোটি। একটা জিনিস খেয়াল করুন, কৃষি নির্ভর যে সংস্থাগুলো রয়েছে বা শিল্প রয়েছে বা বিভিন্ন ব্যবসার বিভিন্ন ধরন রয়েছে, সেগুলো সেই সংস্থার পরিমাণ ছিল 5.97 কোটি, এটা হচ্ছে 2021-22-এ। আর 22-23-এ এক বছরে তা বেড়ে হয়ে গেছে 6.5 কোটি। স্বাভাবিকভাবেই এক বছরে এই সেক্টরে কর্মসংস্থান 9.79 কোটি থেকে বেড়ে হয়েছে 10.96 কোটি। কিন্তু তা সত্ত্বেও ত্রিফলা ধাক্কার পূর্ববর্তী পরিস্থিতির তুলনায় এই কর্মসংস্থানের সংখ্যা অনেকটাই কম, কারণ নোট বাতিল, জিএসটি লকডাউনের আগে 2015-16 থেকে সালে এই ক্ষেত্রে 11.13 কোটি চাকরি হয়েছিল। মানে ফলে এই নোটবন্দি, জিএসটি এবং তারপরে ত্রিফলা ধাক্কা, তার ফলে যে দেশের অর্থনীতিতে যে ক্ষতিটা হয়েছে, বিশেষ করে নিম্নবিত্ত মানুষ, ছোট ছোট সংস্থা যেগুলো বন্ধ হয়েছে, তাতে কিন্তু এই অবস্থা। যদি অপরিকল্পিত জিএসটি, অপরিকল্পিত লকডাউন এগুলো না হতো, হঠাৎ করে নোটবন্দি ওভাবে না, ওই পদ্ধতিতে না করলে, তাহলে আজকে ভারতবর্ষে কর্মসংস্থানের যে জায়গাটা, সেটা কিন্তু এতটা খারাপ পরিস্থিতিতে যেত না। তিন তুঘলকি সিদ্ধান্তের ধাক্কায় মোদী জামানায় অসংগঠিত ক্ষেত্রে এই বেহাল দশা নিয়ে তোপ দেগেছে বিরোধী দলগুলো। নোট বাতিল, জিএসটি, অপরিকল্পিত লকডাউন জারি নিয়ে দীর্ঘদিন ধরেই মোদী সরকারের মুন্ডুপাত করে আসছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এমনকি জিএসটিকে গব্বর সিং ট্যাক্স বলেও কটাক্ষ করতে দেখা গিয়েছে তাকে। রায়বেরেলি কংগ্রেস সাংসদদের দাবি, নোট বাতিল ও জিএসটির ফলে দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প শেষ হয়ে গিয়েছে, কর্মহীন হয়েছেন অসংখ্য মানুষ। এই ইস্যুতে এবার সিপিএম এর তোপ, বড় কর্পোরেট অতি ধনীদের স্বার্থ রক্ষায় মোদী সরকারের নেওয়া তিন সিদ্ধান্তের বলি হয়েছেন অসংখ্য গরিব মানুষ। তো সরকারের রিপোর্টেই কিন্তু 5 জুলাই যে সরকারের রিপোর্ট বেরিয়েছে, তার উপরে ওই রিসার্চ আপনার ইন্ডিয়া রেটিংস অ্যান্ড রিসার্চ যে সংস্থা, তারা সেই সরকারের তথ্য ঘেটে যে তথ্যটা সামনে প্রকাশ করেছে সেটা কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে, এবং এটা কিন্তু একটা খুব মারাত্মক লেভেলের ঘাপলা যেটা সামনে এসেছে। এবং প্রতিটা ব্যাপারটা কি হয় যে নরেন্দ্র মোদীর জুমলাবাজি, ধর্মীয় সুরসুরি, মানুষকে অন্ধবিশ্বাসের দিকে ঠেলে দেওয়া, থালা বাজানো, ঘটি বাজানো থেকে শুরু করে অনেক কিছু করলো, কিন্তু বাস্তবে যে মানুষগুলোর পরিণতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা উপলব্ধির জায়গায় মানুষকে রাখছে না, বিভিন্নভাবে তাদেরকে মাতিয়ে রাখার চেষ্টা চলছে। কিন্তু এই সাম্প্রতিক রিপোর্ট, সরকারের রিপোর্টকে বিশ্লেষণ করে যে রিপোর্ট তৈরি হয়েছে, সেই রিপোর্ট ফাঁস হওয়ার পরে কিন্তু এবার মোদী সরকারের মুখ পুড়ল, বা এই মোদি 3.0 যে এনডিএ সরকার এখন হয়েছে, মিলিজুলি সরকার, তার কিন্তু এই সরকার শপথ নেওয়ার আগে থেকে শুরু করে এখনো পর্যন্ত যতগুলো কাণ্ড হয়েছে তাতে কিন্তু আজকে নতুন করে নরেন্দ্র মোদীর সেই ভালো মানুষই ইমেজ, নিজেকে বিশ্বগুরু আর কেউ বলছে না, তাকে বিশেষ করে উত্তরপ্রদেশে হিন্দুরা ছুঁড়ে ফেলে দিয়েছে, অযোধ্যা রাম মন্দির ফ্লপ, ফলে তার তৈরি করা সমস্ত মায়াবী জগৎ থেকে মানুষ কিন্তু নেশামুক্তি বা মোহমুক্তি ঘটছে, আগামী দিনে আরও ঘটবে। ফলে এই রিপোর্টগুলো যত সামনে আসবে আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি, কারণ গদি মিডিয়া এগুলো দেখাবে না, ফলে আপনাদের দায়িত্ব এই ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করা। এখনকার মতো ছোট্ট করে রাখলাম এই তথ্যটা দিয়ে, কারণ এই বিষয়টা নিয়ে কোনো চ্যানেলে দেখছি না আলোচনা, ফলে এটা দিয়ে শুরু করুন, শেয়ার করুন, যাতে করে গদি মিডিয়া বা অন্য মিডিয়ারাও এই বিষয় নিয়ে আরও বিস্তারিত, এর থেকে আরও বেশি তথ্য নিয়ে খবর করতে পারে। এখন মতো এখানে রাখছি, আবার দেখাবে রাত 9টার সময় আর কিছুক্ষণ পর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এখন মতো আসছি, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কাজে লাগবে।